আছে, মালটা ভালো আছে, আমি যা বসি, তারপর দেখি কি করা যায়। দেখি দুই একটা কাস্টমার আজ পাওয়া যায় নাকি, বসি তো চলে আসবে না রিজাউলির লোক চলে আসবে। গামছা খান কোন কোনে রাখলাম, কোনে রাখলাম, রিজাউলির গামছা খুঁজে পাইনি। ওরে শালা কোনে রাখছে খুঁজেই পাচ্ছে না। বড় আমজালির ব্যবসা কে ধরলাম। মাল একের আছে না, মালের কি সেন্ট রে, এবি নাক চাচা করতেছে, আজ পাগল হয়ে যাবেন তো সব।
শালার 3 দিন হয়ে গেল মাল টাল পাই না, এই রেজাউল ডিলারের কাছে যাই পাওয়া যায় নাকি। ভাই আপনার হাতে পায়ে ধরা যাচ্ছে ভাই, এক টুকরা মাল দেওয়া লাগবে আমার ভাই, আজ 3 দিন না খাই আছি ভাই, আমার এক টুকরা মাল দেওয়া লাগবে ভাই।
কিরা রে? এই তুই কিরা? তুই কিরা? পাগল, আমি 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 সালপাল কাছে মাল বেশি না, না না
ভাই আমি ফোন টোন সব দিতেছি ভাই, হাতে পায়ে ধরা যাচ্ছি ভাই, এক টুকরা মাল
কি রে সালপাল কেবি? ছোট মানুষের কাছে কি মাল বেচলে কাম হবে না? বল না। আরে বেটা কি করলি?
লাগবি কাকা, লাগবি ভাই, লাগবি আমার, আজ 3 দিন না খাই লাগবি লাগবি।
আমি সালপালের কাছে মাল বেশি নি বেটা। বলি তুই কয়টা দিছি? যা করছিস যা করছিস করছিস, তার কাছে কলাম কইস না। হ্যাঁ?
আচ্ছা
আমি কলাম পোলাপানের কাছে মাল বেশি না। যাই হোক যা, আজকের মালটা ভালো আছে, যা চলে যা।
ঠিক আছে গেলাম। শালা তামুক রিজাউলির কাছে মাল আছে, এই তামুক রিজাউলির কাছে আমার যাই মাল নিয়ে আসা লাগে। এই তামুক রিজাউলির কাছে তো মাল আছে রে। হ্যাঁ
ভাই তুই কি রে ভাই?
ভাই, ভাই এক সপ্তাহ মাল পাইনি ভাই কোনো জায়গা, মাথায় নষ্ট ভাই।
কি ভাই?
আজ এক সপ্তাহ মাল পাইনি কোনো জায়গা ভাই।
এই ভাই
ভাই দেন ভাই দেন, রাহেন দেন।
কি করলি?
যা, আমি পোলাপানের কাছে মাল বিক্রি করি না, মাল আছে অল্প একটু, আজকের যে মাল না,
মাল ভালো হবে না ভাই? না
খবর বাস নাই দেখ। মাল দেন ভাই, তাড়াতাড়ি মাল দেন ভাই, কড়া মাল তো দেখি, কড়া মাল আপনি, আমি জানি এই রিজাউল ভাই ছাড়া এই মাল কারোর কাছে পাওয়া যাবেন না, এই রিজাউলের কাছে এসব মাল আছে, আমি শিওর, আমি শিওর ভাই।
ইস যা যা ধর ধর যার কার কাছ একটা কথা, একটা কথা, পোলাপানের আর কোনো পোলাপানের কাজ করিস না যে অমুক জায়গা অমুক জায়গা।
তাহলে তাহলে হ্যাঁ ভাই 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 আচ্ছা।
কথাটা হচ্ছে কি, আমাদের যে সম্পূর্ণ ভিডিওটা, এই ভিডিওটা বানানোর মূল রিজনটা কি, এই যে ছোট ছোট বাচ্চারা যে নেশাগ্রস্ত বা নেশা করে, এই যে ডিলার পয়েন্টে যেসব লোকজন মানুষের মানে মানে এইগুলা যাতে নেশাদ্রব্য আইনে বিক্রি করে সমাজে, এবং এই ছোটো ছোটো বাচ্চাগুলোর কাছে যে মানে এগুলা বিক্রি করে, যে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা যাতে সবাই দেখে বুঝতে পারে যে দেশে কী অবস্থা, কত ছোটো ছোটো পোলাপান নেশায় আসক্ত।